মাঝে আর মাত্র 2 মাস বাকি, এরপরেই রাজ্যের জাতি উপজাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব অংশের মানুষ মেতে উঠবেন সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব দুর্গাপূজায়। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এই উৎসবের কাউন্টডাউন। বৃহস্পতিবার এক প্রকার ধর্মীয় রীতিনীতি মেনেই TSR দ্বাদশ ব্যাটালিয়নের উদ্যোগে অনুষ্ঠিত হয় খুঁটি পুজো। একটা সময়ে তেলিয়ামুড়াতে দুর্গাপূজা আয়োজনের ক্ষেত্রে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল TSR 12 নম্বর ব্যাটালিয়নের পুজো আয়োজন। তবে বিগত 5-6 বছর যাবৎ ছোট পরিসরে পুজোর আয়োজন করার পর এবছর বেশ সমারোহের সাথে আয়োজন হতে চলেছে দুর্গাপূজার। ডেপুটি কমান্ড্যান্ট সুবোধ চন্দ্র দাসকে সাথে নিয়ে কমান্ড্যান্ট অশোক কুমার সিনহা দাবি করছেন, ঐতিহ্য অনুযায়ী TSR এর দ্বাদশ ব্যাটালিয়ন এবার চাকমাঘাটে ব্যাপক উৎসাহের সাথে দুর্গাপূজা আয়োজন করতে চলেছে। মূলত এবারের পুজোর থিম হিসেবে থাকবে কাল্পনিক প্যান্ডেল সহ নবদুর্গাকে উপস্থাপিত করা, এমনটাই জানিয়েছেন কমান্ড্যান্ট।
12 নম্বর ব্যাটালিয়ন, হ্যাঁ, চাকমাঘাটে এইবার পূজা হচ্ছে। তো একুরেট বাজেট এখনো আমরা করি নাই, হ্যাঁ, কাজ শুরু করছি, দেখা যাক কিভাবে কাল্পনিক একটা কি প্যান্ডেল বানাবো। আর সব আমাদের জোয়ান সবাই চাচ্ছে যে নবদুর্গা এবার পূজা করবে এইখানে, তো ওই হিসাবে আমরা এগুচ্ছি।
কবে থেকে কাজ শুরু করবেন? আজকে তো খুঁটি পূজা।
আজকে খুঁটি পূজা হয়ে গেছে, এখন কাজ শুরু হয়ে যাবে, তো ধীরে ধীরে কাজ এগোতে থাকবে।
প্যান্ডেল কি স্যার বাইরের থেকে লোক করবো নাকি?
না না, সব আমাদের নিজের, সব আমাদের প্যান্ডেল নিজের, শুধু মূর্তি বাইরে কারিগর করবে, বাকি সব কাজ আমাদের নিজের।
বাজেট স্যার আনুমানিক?
বাজেট তো অ্যাকচুয়ালি এখনো কিছু বলতে পারবো না, কাজ অ্যাডভান্স কাজ যেভাবে এগোয় ওই হিসাবে আমরা করব।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।